যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম, পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। বন্ধুরা, আগামী 24শে ডিসেম্বর কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে লক্ষ কণ্ঠে গীতা পাঠ। এই সেই ব্রিগেড যেখানে 1919-এ রাওলাট অ্যাক্টের বিরুদ্ধে সমাবেশ করেছিলেন চিত্তরঞ্জন দাস। এই সেই ব্রিগেড, ক্রুশ্চেভ বুলগেনিনের স্মৃতি সমৃদ্ধ এই ব্রিগেড। এই সেই ব্রিগেড স্বাধীন বাংলাদেশ তৈরি হবার পর যেখানে মুজিবুর রহমান এবং ইন্দিরা গান্ধী একত্রে সমাবেশ করেছিলেন। এই সেই ব্রিগেড যেখানে বাজপেয়ী এবং জ্যোতিবাবু এমার্জেন্সির বিরুদ্ধে এক মঞ্চে দাঁড়িয়েছিলেন। এই সেই ব্রিগেড যেখানে 1992 সালে mamata banerjee সিপিএমের মৃত্যু ঘণ্টা বাজিয়েছিলেন। এই সেই ব্রিগেড যেখানে 21-এর নির্বাচনের আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও সভা করে গেছিলেন। এই সমস্ত কিছু মিলিয়ে এই ধর্মভাব, কৃষ্ণভাব, গীতার যে গভীর দর্শন, তার যে ভাব, এই সব কিছু কলকাতা তথা পশ্চিমবঙ্গ কি মনে কিভাবে নেয় সেদিকে আমাদের সকলের নজর থাকবে। আমার বিশ্বাস আপনাদেরও থাকবে।